নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শিউলি অফিসিয়াল ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আজকে রবিবার বলে ঘুম থেকে একটু দেরি করে উঠেছে। এদিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে ফুল তুলে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখুন কত ফুল ফুটেছে, হলুদ ফুল বেশি ফুটেছে আজকে। আর এই যে চলে এসেছি এখন সকালের জলখাবার খেতে। আজকে সকালের জলখাবার চিড়ে আর দই। গরমকালে আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই টক দই বসানো হয়, আর সকালবেলা দই আর চিড়ে দিয়েই ব্রেকফাস্ট করা হয়। একটা করে রসগোল্লা নিয়ে নিলাম। রসগোল্লাগুলো কালকে নিয়ে এসেছিলো, ছিল, ভাবলাম নিয়ে নিই, টক দই আছে। নিয়ে নিলাম সামান্য একটু করে চিনি। চিনিটা অল্প করেই নিলাম, যেহেতু মিষ্টি আছে। সব কিছু নেওয়া হয়ে গেছে, এবারে খেয়ে নিই। এখন সন্ধ্যাবেলা আর চলে এসেছি রাতের খাবার বানাতে। আজকে রবিবার, দুপুরবেলা সাধারণত মাছ কিংবা মাংস কিছু একটা হয়, কিন্তু আজকে নিরামিষই রান্না করেছিলাম। সেজন্য ও বলল সন্ধ্যাবেলা যে ভালো কিছু একটা করো রাতে। তো আমি ভাবলাম বাড়িতে গোবিন্দভোগ চাল আছে, একটু পোলাও করে নিই। আমি এখানে দুই কাপ চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে থালার মধ্যে ছড়িয়ে দিলাম। এদিকে গ্যাসে একটা বাটি বসিয়ে বাটির মধ্যে দুই চামচ মতো ঘি গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবারে ঘি আর হলুদটা চালের মধ্যে মিশিয়ে নেব। ঘি আর হলুদটা চালের মধ্যে দিয়ে সবগুলো চালকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবারে সবগুলোকে চালগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চালগুলোতে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দুই থেকে তিন চামচ সাদা তেল।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তিনটে তেজপাতা আর দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, কয়েকটা লবঙ্গ, এলাচ আর একটা দারচিনির টুকরো। মশলাটা ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু বাদাম। কাজু বাদামটা আমি ভেঙে নিয়েছি এখানে, ভেঙে হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা মাখানো চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। চালটাকে দিয়ে সবগুলোর সাথে একবার ভালোভাবে মিশিয়ে নেব। চালটাকে সাত থেকে আট মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চার কাপ পরিমাণে জল। যেই কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি জলটা দিয়ে দিলাম। যেহেতু আমি দুই কাপ চাল নিয়েছিলাম সেই জন্য দিয়ে দিলাম চার কাপ পরিমাণে জল। জলটাকে দিয়ে সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি একটু বেশি করেই দিলাম, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো। ঢাকা দেওয়ার দশ মিনিট পর ঢাকাটা খুলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যেহেতু মশলাগুলো একটু উপরে উঠে গেছে, এবারে সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলোকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিট মতো। এই যে কুড়ি মিনিট পর ঢাকাটা তুলে দিয়েছি, সবগুলো জল শুকিয়ে গেছে, চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলেই ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। আর এইদিকে বানিয়ে নিয়েছি ডিম কষা, আলু দিয়ে একেবারে ঝাল ঝাল করে বানিয়েছি। রান্না করা কমপ্লিট। এবারে চলুন খেতে দিয়ে দিই। চলুন তাহলে আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you.